আসসালামু আলাইকুম। mustafizur রহমান গতকালকে যে বোলিংটা করেছেন IL T20-তে তিনটা উইকেট নিয়েছেন 4 ওভারে 34 রান খরচ করে, এবং তার ওই বিশ্লেষণটাই করছি ডেথ ওভারে মুস্তাফিজ কেন সেরা। যে ডেথ ওভারে মুস্তাফিজ যে কারণে সেরা, এটাই হচ্ছে কারণ। লাস্ট 6 বলের মধ্যে 5টা dot ball, can you imagine? এবং IL T20 মতো দলের সাথে এবং ওই দল যেভাবে তারা পারফর্ম করছিল, সেই জায়গা থেকে mustafizur রহমান যেভাবে তিনি বোলিং এ জ্বলে উঠেছেন এবং সেই বোলিং এর মাধ্যমে mustafizur রহমান 34 রান খরচ করে 3টা উইকেট নিয়েছেন। রাশিদ খানের মতো প্লেয়ারকে আউট করে দিয়েছেন, আরো যারা রয়েছে টম ব্যান্টনকে আউট করেছেন। একেবারে যেভাবে বোলিংটা কাটার ছিল ওই মুহূর্তে প্রথম অবস্থায়, এবং প্রথম ওভারে তিনি 10 রান খাওয়ার পরে যেহেতু ইনিংসের দ্বিতীয় ওভারে তিনি বল করতে আসেন, সেই জায়গাটিতে mustafizur রহমান খুবই সাকসেস হয়েছিলেন। 10 রান দেওয়ার পরে পরবর্তী ওভারে তিনি উইকেট নেন, তারপরে সব মিলিয়ে 4 ওভার 34 রান দিয়ে 3টা উইকেট নেন। এখন তিনি ডেথ ওভারে কেন সেরা, এটা নিয়ে আলোচনা করতে চাই। দেখুন, ওই সময়টায় তিনি, আমি মনে করি যে সম্পূর্ণ সেভে থাকেন তিনি। ওই জায়গাটা তিনি বলটাকে রিলিজ পয়েন্টে ফেলে কাটার করতে, তারপরে সুইং বল করার জন্য ওই সময় তার বলটা বেশি কার্যকর হয় যখন ট্যালেন্টেড ব্যাটসম্যানরা আসে এবং যখন তারা বড় শট খেলতে যায় তখন কিন্তু ওই বলটা হোয়াইট অফসাইড লাইন দিয়ে ওটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, এবং এই জায়গাটিতে mustafizur রহমান সাকসেস হয়ে গেছেন। mustafizur রহমান এই সাকসেসের কারণে অবশ্যই তার ওই স্লোয়ার এবং কাটার এবং এই সুইং বলতে এই ব্যাপারটা রয়েছে, ওই জিনিসটা কিন্তু এখানে কাজ করছে। mustafizur রহমান IPL এ দারুণভাবে কেকেআর এর মতো একটা দল তিনি পেয়েছেন এবং 11 কোটি 12 কোটি bangladeshi টাকায় 12 কোটি 37 লক্ষ টাকা তাকে কেনা হয়। এবং কেন তাকে কেনা হয়েছে, কেকেআর এর দল ওই কালকের ওই তার পারফরমেন্স দেখে কিন্তু আরো বেশি সন্তুষ্ট হবে যে mustafizur রহমান এরকম পারফর্ম করছে। আর রিসেন্টলি তিনি যে পারফর্ম করছেন ইন্টারন্যাশনাল cricket এ এবং ডোমেস্টিক cricket এ এবং বলেন লিগ cricket এ, সব জায়গায় তিনি পারফর্ম করছেন। এই কারণে তিনি সেরা হচ্ছেন। তিনি এই জায়গাতে ডেথ ওভারে ভালো বোলিং করছেন, পাওয়ার প্লেতে তিনি দারুণ ইকোনমিক থাকেন, যেই কারণে তিনি এখনো পর্যন্ত IPL এর মোটামুটি ভালো দামে বিক্রি হয়েছেন। তো এই mustafizur রহমানকে নিয়ে আরো কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। এবং ডেথ ওভারে স্পেশালিস্ট mustafizur রহমানকে আপনারা কি নামে দেখতে চান, কেমন লাগে আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।